প্রিয় ভাইরা, এই যে একটা ভয়াবহ অবস্থা, সেই ভয়াবহ দিনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বললেন ফাইযা নুফিখা ফিস সুর ফালা আনসাব, সেদিন কোনো রিলেশন কাজ করবে না। আজকে আপনি যে রিলেশনের জন্য গর্ব করেন, আমি অমুকের লোক, আমি অমুক জায়গায় চাকরি করি, আমি অমুক জায়গায় পড়াশোনা করেছি, আমার বাবা অমুকে, আমার দাদা অমুকে, অথবা আমার ভাই অমুকে, আমার বন্ধু অমুকে, আমি অমুকের সাথে রিলেশন আছে, আমার বন্ধু বান্ধব অমুকে, এবং বিভিন্ন ব্যক্তি বড় বড় ক্ষমতাশালী, শক্তিশালী, অর্থবিত্তশালী, এই সকল ব্যক্তিদের সাথে আপনার পরিচয়, অথবা অনেক বড় বুদ্ধিজীবী, জ্ঞানী, পণ্ডিত, অনেক বড় আলেম, আল্লামা ইত্যাদি, আপনি বিভিন্নভাবে গর্ব অহংকার করেন। আল্লাহ সুবহানাহু বললেন লা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন, লা আনসাবা, no relation, no relation will be working on that day. সেই দিন কোন সম্পর্কই কোনো কাজে লাগবে না। কোন সম্পর্কের জন্য আপনি আজকে কাজ করছেন? আপনার সন্তানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনে ঘোষণা করেছেন, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়ান লাকুম লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফআ। আল্লাহ সুবহানাহু বলেছেন, হে লোকেরা, তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের স্ত্রী এবং তোমাদের স্বামীদের মধ্যে কারা তোমাদের জন্য কল্যাণকর, কারা তোমাদের জন্য অকল্যাণকর তোমরা জানো না। তোমরা নিশ্চিত থাকো যে তোমাদের স্ত্রী এবং তোমাদের সন্তান সন্ততি, তোমাদের স্বামী, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের পিতামাতা, তোমাদের নিকটাত্মীয় জনের মধ্যেই তোমাদের শত্রু রয়েছে, তারাই তোমাদের শত্রু। সেদিন শত্রুতার মতো করে কাজ করবে লোকেরা, সেদিন শত্রুর মতো করে কাজ করবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি। আপনার সবচেয়ে প্রিয় হচ্ছে আপনার সন্তানরা। ওইখানে ওই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানদেরকে সবার পরে রেখেছেন, কারণ আপনার সন্তানরা দুর্বল, ওদের জন্য আপনি কাঁদেন, দিন রাত আপনি তাদের জন্য কাজ করেন, দৌড়ান। এখানে বহুত লোক আছে সেই যে জীবনের শুরু থেকে দৌড়ানো শুরু করেছে, এখনো দৌড়াচ্ছে এবং মৃত্যু পর্যন্ত দৌড়াবে। উদ্দেশ্য কি? আমার বাচ্চাগুলোর জন্য কিছু একটা করে যেতে চাই, আমার বাচ্চাগুলোর যেন কষ্ট না পায়, আমার সন্তানরা যেন কষ্ট না পায়, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। এই উদ্দেশ্যে লোকেরা কত কিছু করে দেখেন না, কত কিছু করে, শুধু দুধে ভাতে নাকি? আমার সন্তানদের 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 14 জেনারেশন পর্যন্ত যেন কোনো কষ্ট না করে, এই কারণে তো লোকেরা দুর্নীতি অন্যায় করে, মানুষের টাকা লুটপাট করেও তারা কিন্তু রেখে যাচ্ছে তাদের ব্যাংকে অথবা বিভিন্ন জায়গায় তারা রেখে যাচ্ছে নামে বেনামে। উদ্দেশ্য একটাই, ওই যে সন্তান সন্ততি, তারাই তাদেরকে সবচেয়ে প্রায়োরিটি লিস্টে, কারণ এটা তাদের উপর ডিপেন্ডেন্ট, তারা এদের উপর ডিপেন্ডেন্ট, তারা বাচ্চারা পিতামাতার উপর বা পিতাদের উপর ডিপেন্ডেন্ট। এই কারণে সন্তানদের ব্যাপারে তারা খুবই চিন্তিত। আল্লাহ তাআলা বললেন কিয়ামতের দিন এই সন্তানদেরকে আল্লাহকে অ্যাপ্রোচ করবে লোকেরা, আল্লাহ আমাদের সন্তানদেরকে আগে জাহান্নামে ফেলো, তারপরে আমাদেরকে বাঁচাও।
আপনার সন্তানদেরকে আপনিই বলবেন যে তাদেরকে যেন জাহান্নামে ফেলা হয়। প্রিয় ভাইরা, বরং এই কারণে যে রিলেশন আমরা এখন মেনটেন করছি, যে রিলেশনের জন্য আমরা কাজ করছি, যদি এটা ফোকাস যদি দুনিয়া হয়, তাহলে আপনি কিন্তু শেষ, তাহলে আপনি দুনিয়াও শেষ, আপনার আখিরাতও শেষ। এটা কিন্তু সত্যিকার অর্থে আপনি আপনার শত্রুকে তৈরি করছেন। আপনি আপনার শত্রু, আপনি দুধ ভাত খাইয়ে আপনার শত্রু আপনি তৈরি করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা জানো না কে তোমাদের, লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফআ, অথবা ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। আল্লাহ বলছেন এদের ব্যাপারে সতর্ক থেকো তোমরা, কারণ এরা তোমাদের শত্রু, অথবা এরা তোমাদের শত্রু হয়ে উঠছে ধীরে ধীরে। তুমি দুধ ভাত খাওয়াচ্ছ, তুমি দৌড়াচ্ছ দিন রাত, এরা তোমার সাথে শত্রুতা করবে। লা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। শুধু কেবল লা আনসাবা এরকম না, ওয়ালা ইয়াতাসাআলুন, এমনকি তাদেরকে প্রশ্ন করা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনতুম ওয়া আজওয়াজুকুম, তোমরা এবং তোমাদের সমগোত্রীয় যত লোক আছে, সকল গোত্রকে, সকল দুর্নীতিবাজকে, সকল মানুষ হত্যাকারীকে, সকল রক্তকে হালালকারীকে, সকল মিথ্যাবাদীদেরকে, মিথ্যাবাদীদের ক্যাটাগরি থাকবে আলাদা। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন লিয়ামিজাল খাবিসু মিনাত তাইয়্যিব। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্যাটাগরি আলাদা করে ফেলবেন। সেদিন আল্লাহ তাআলা ক্যাটাগরি আলাদা করে ফেলবেন। এই ক্যাটাগরি এটা, এটা ক্যাটাগরি, এটা এটা ক্যাটাগরি, এটা একটা ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরি। মিথ্যাবাদীদের ক্যাটাগরি এক জায়গায়, মিথ্যাবাদীর একটা দল, এরা এই দলে থাকবে। মানুষের সম্পদ লুণ্ঠনকারী আরেকটা দল, যারা জেনারে বিচার করেছে তারা আরেকটা দল, যারা সমাজে অন্যায় প্রতিষ্ঠা করেছে তারা আরেকটা দল, যারা হারাম খেয়েছে, শুকর খেয়েছে, মদ খেয়েছে এরা আরেকটা দল। এরকম দলে দলে বিভক্ত হবে।